সবাই একটু জয়েন হয়ে যাও। 4টের দিকে আসবো বলেছিলাম, তো একটু দেরি হয়ে গেছে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট বক্সে জানাও, আর সবকিছু ঠিক আছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা, আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, সবটা একটু জানাও। আজকে একটু দেরি হয়ে গেল, তার জন্য সবার প্রথমেই আমি কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি। মানে 4টের সময় আসবো বলেছিলাম, অলরেডি 15 মিনিট লেট হয়ে গেল। আচ্ছা, সোমা লিখেছে হাই। হাই সোমা, আমি অলরেডি লেট করে ফেলেছি। 4টের সময় আসবো বলেছিলাম, 4:15 পার হয়ে গেছে। আগেই আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। অলিভ দাস, আমি চলে এসেছি, thank you, সঙ্গে থাকো। আচ্ছা, সবকিছু কি ঠিকঠাক আছে? একটু কমেন্ট বক্সে জানাও আমার কথা শোনা যাচ্ছে কিনা, আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। আচ্ছা, সোমা লিখেছে তুমি কি জানো আলপনা মারা গেছে? হ্যাঁ, আলপনা মারা গেছে জানি। আলপনার মারা যাওয়ার পর ওদের বাড়িতে প্রথম আমি যাই, সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আর কোনো ইউটিউবার সেভাবে যায়নি, সবার প্রথম আমিই যাই। মারা যাওয়ার একদম 2 থেকে 3 দিনের মাথাতেই আমি আলপনাদের বাড়ি যাই। আর একটু সবাই লিখে জানাও না সবকিছু ঠিক আছে নাকি, আমার কথা শোনা যাচ্ছে কিনা, আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। অনেকটা লেট করে ফেলেছি আজকে, না একটু দেরি হয়ে গেল, কেউ রাগ করো না প্লিজ। আর তোমরা সবাই জানো আজকের লাইভটা আমি একটু স্পেশাল করছি, মানে 30K special. আর এটা শুধুমাত্র তোমাদের জন্যই সম্ভব হয়েছে, তোমরা না থাকলে কখনোই সম্ভব হতো না 30K। কেন আমার আরো পথ চলা বাকি, আর তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ এটা ভীষণভাবে দরকার। আরো অনেকটা পথ এগোনো বাকি আছে, তাই তোমাদের তো সাপোর্ট দরকার। আচ্ছা, মজি কি আজিজুল ইসলাম, হাই হাই আজিজুল, তুমি কোথা থেকে দেখছো, কেমন আছো? কমেন্ট বক্সে লিখে জানাও নিজের জায়গার নাম। মৌসুমি, হ্যাঁ মৌসুমি, আমি অনেকটা লেট করে ফেলেছি, লেট তো অনেক লেট, আমি এখানে এসে ওয়েট করছি, কোথায় যাব এখন বলো। আচ্ছা, তুমি তো আমাকে অনেকদিন অপেক্ষায় বসিয়ে রেখেছিলে, অনেকদিন আমি এসে তোমাকে খুঁজেছি। আমার প্রত্যেকটা লাইভে যারা আছে তারা জানে যে আমি এই নামটা একবার করে নিয়েছি যে কি ব্যাপার মৌসুমীকে দেখতে পাচ্ছি না কেন আজকে, ওই জন্য আমি একটু রাগ করে তোমাকে ওয়েট করালাম, তুমিও একটু ওয়েট করলে আমার জন্য। তাহলে আমি তো তোমার জন্য অনেকদিন ওয়েট করেছি, আজকে তোমাকে ওয়েট করালাম। আসলে মানে একটু দেরি হয়ে গেল, ওই ছেলেকে আনতে গিয়েছিলাম, 4টের মধ্যে ভেবেছিলাম চলে আসবো, তো 15 মিনিট অলরেডি লেট করে ফেলেছি, আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। অলিভ দাস, ঠিক আছে সব, আচ্ছা thank you, সব তাহলে ঠিকঠাক আছে তাই তো? আমার কথা শোনা যাচ্ছে, আমাকে দেখাও যাচ্ছে। আচ্ছা সোমা, ও খুব কষ্ট হচ্ছে আমার, কি ভালো মেয়ে ছিল। হ্যাঁ ভীষণ ভালো মেয়ে ছিল, ভীষণ ট্যালেন্টেড মেয়ে ছিল। আর ওর যে অভাব, মানে ওর এই শূন্যস্থান কখনোই পূরণ হবে না, যতই হোক আমরা মানে ওকে কিন্তু ভুলতে পারবো না। মানে যতই ভিডিও দেখি সেটা যতটাই মানে ভালো হোক যাই হোক, মানে ওর জায়গাটা না, ও একটা আলাদাই মনের মধ্যে জায়গা করে নিয়েছিল। তো আমার চ্যানেলে আরো বেশ কিছু ওকে মানে ওদের ওখানকার ভিডিও আছে, তুমি চাইলেই দেখতে পারো, তাহলে তুমি আশা করি তোমার যে প্রশ্ন সেইগুলোর উত্তর পেয়ে যাবে। আচ্ছা, Rakesh travel, there is nothing more beautiful than your smile. আচ্ছা আচ্ছা, thank you. Olive Das, আচ্ছা কমেন্ট গুলো এত তাড়াতাড়ি চলে গেলে তো মুশকিল, দাঁড়াও ধীরে ধীরে সব কমেন্ট পড়ি, পড়তে পড়তেই কমেন্ট চলে যাচ্ছে। কোথায় যেন কি পড়ছিলাম যেন? অলিভ দাস, আচ্ছা আমাকে সাপোর্ট করনি। হ্যাঁ সবাই সবাইকে সাপোর্ট করছে অবশ্যই, আমি যে নামগুলো নিচ্ছি, যারা যারা এখানে নতুন চ্যানেল আছে প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকো, প্রত্যেকে প্রত্যেককে সাপোর্ট করো। আর কি ব্যাপার লাইভটা কি কন্টিনিউ হচ্ছে? বুঝতে পারছি না, লাইভটা কি কন্টিনিউ হচ্ছে? কেউ একটু, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 কমেন্ট এসছে, কমেন্ট এসছে, দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, বুঝতে পেরেছি। আচ্ছা মৌসুমী, আমি এখন বালুরঘাটে আছি, তোমার বাড়িটা কোন দিকে? আচ্ছা তুমি বালুরঘাটে আছো, কিন্তু এইভাবে লাইভে কি করে বলবো? তুমি বালুরঘাটে কোথায় আছো? তুমি বালুরঘাটে কোথায় আছো একটু বলো, তাহলে তো আমাকে ইমিডিয়েটলি এখনই লাইভটা শেষ করে দিতে হবে, 15-20 মিনিটের মধ্যে শেষ করে। তুমি বালুরঘাটে কোথায় আছো আমাকে একটু জানাও। এইভাবে ধরো লাইভে তো বলতে পারবো না, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা আমাকে দাও, আমি অবশ্যই, আমি দেখলাম কমেন্ট বক্সে তুমি দিয়েছো, আমি তোমাকে কল করে নিচ্ছি।
আচ্ছা, পিঙ্কু মেঘা ব্লগ, কেমন আছো দিদি? ভালো আছে? হ্যাঁ আমি ভালো আছি পিঙ্কু মেঘা, তুমি কেমন আছো? মৌসুমি, আমি কি তাহলে বালুরঘাট থেকে ঘুরে যাবো? না না, কেন ঘুরে যাবে? তুমি আমাকে বালুরঘাটে কোথায় আছো কমেন্ট বক্সে লিখে জানাও, আমি গিয়ে নিয়ে আসছি তোমাকে। তুমি কোন জায়গাটায় আছো বলো, আমি অবশ্যই তোমাকে গিয়ে নিয়ে আসবো। আচ্ছা, সোমা লিখেছে আমি তোমাকে বলেছিলাম আমি যে প্রেগনেন্ট, তো আমার মেয়ে হয়েছে। ও টুইন, আচ্ছা আচ্ছা, মানে সেদিন এত কমেন্ট পড়েছে, প্রতিদিনই এত কমেন্ট হয়, এমনি তো ধরো সবাইকেই আমি এখানে বুঝতে পারছি, যাদের বিশেষ করে ডিপি আছে, যেমন তোমার কিন্তু ডিপিটা ওঠেনি, তো তোমার প্রোফাইল পিকচার সেরকম কোনো পিকচার নেই বলে আমি বুঝতে পারিনি। এবার একই নামে তো অনেকেই কমেন্ট করে, তখন বোঝা মুশকিল হয়ে যায়। আচ্ছা আচ্ছা, কংগ্রাচুলেশন তোমাকে, মানে দারুণ খবর দিলে তুমি, তোমার টুইন বেবি হয়েছে, খুব ভালো, মানে দারুণ খুশি হলাম। তুমি খুব সাবধানে থাকো, নিজের প্রতি যত্ন নাও, এবং বাচ্চা মা দুজনেই তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। অবশ্যই কিন্তু নিজের প্রতি নিজে খেয়াল রেখো। ভীষণ ভালো লাগলো, দারুণ খবর শোনালে, লাইভের শুরুতেই দুর্দান্ত একটা খবর পেলাম। হ্যাঁ, তুমি সেদিন ছিলে, তোমার ওই মানে কথা শুনে আমারই টেনশন হচ্ছিল যে বাড়িতে কেউ নেই ওই অবস্থায়। যাক, ভীষণ ভালো খবর, সবটা ভালো হবে বলেছিলাম, সবটাই ভালো হচ্ছে, আশা করি সব কিছু ভালো হবে। ফিট হাই বেবি, আচ্ছা আচ্ছা, বেলতলাতে এখানে একজন, একটা হচ্ছে কালী মন্দিরের সামনে। এই তুমি একদম আমার বাড়ির সামনে আছো, তাহলে লাইভ শেষ করবে না? তাহলে লাইভ না শেষ করলে আমি কেমন করে তোমাকে ইয়ে করব, রিসিভ করব কেমন করে গো, তুমি এত কাছে আছো। পুরাতন স্টেট স্ট্যান্ডে। আচ্ছা, তুমি একটা কাজ করো, দাঁড়াও, তোমার ফোন নাম্বারটা আমাকে দাও, আমি হচ্ছে, ইস তুমি যদি লাইভটা জয়েন করার আগে এটা আমাকে কোথাও একটু লিখতে, তাহলে যদি কমেন্টটা দেখতে পেতাম, তাহলে আমি লাইভটাই না হয় একটা কমিউনিটি পোস্টে দিয়ে পরে লাইভে আসতাম আর কি। সোমা, আচ্ছা দিদি আমি তো বালুরঘাটে আছি, তোমার ঘর কোনখানে? ও সোমা, তুমিও বালুরঘাটের? আচ্ছা, আমি হচ্ছে এই যে মৌসুমি অলরেডি আমার একদম বাড়ির সামনে আছে, ও হচ্ছে গিয়ে কমেন্ট করেছি, তুমি দেখোনি। না, আমি কিন্তু এই যে দেখো, আমি আবার একটা ফোন হাতে নিয়ে বসেছি অলরেডি, এবং আমি তোমার কমেন্টটাই পড়ার চেষ্টা করছি, মানে দেখার চেষ্টা করছি। এই যে অলরেডি রিসেন্ট কমেন্ট এইগুলো দেখতে পাচ্ছি। কি গো লাইভ কোন সময় করবে? সোমা, হ্যাঁ সোমা আমাকে লিখেছে অলরেডি, দেখতে পাইনি তখন, ওই যে বললাম বাইরে ছিলাম, দেখতে পাইনি। কি গো লাইভ কোন সময় করবে, অপেক্ষায় ছিলে।
দাঁড়াও আমি একটু দেখি, রাম এটা কেমন হলো। আচ্ছা স্পেশাল গেস্ট আসছে বকফুল, ও এই যে তোমার কমেন্ট এখন পেলাম, কিন্তু তুমি এটা লেখোনি তুমি বালুরঘাটে আছো, সেটা কিন্তু লেখোনি, লিখেছো স্পেশাল গেস্ট আসছে বকফুল, তাহলে কি করে বুঝবো? আচ্ছা শোনো, লাইভটা যখন শুরুই করে ফেলেছি, তুমি এগিয়ে বাস স্ট্যান্ডের পুরোনো স্টেট বাস স্ট্যান্ডের অপোজিটের গলিটা ধরে সোজা এগিয়ে আসো, ঠিক আছে? আমি তাহলে আজকে খুব তাড়াতাড়ি লাইভটা শেষ করে দেবো, তুমি একদম রামকৃষ্ণপল্লী চলে আসো, এসে আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে? আমি তাহলে তাড়াতাড়ি লাইভটা শেষ করে নিয়ে আমি আবার লাইভ করবো, না হয় তোমাকে নিয়েই করবো, অসুবিধা নেই। তুমি আমাকে একটু কমেন্টে লিখে জানাও। মৌসুমি তোমাকে বলছি, হ্যাঁ একটু কমেন্টে লিখে জানাও। আচ্ছা ঝুমা আপু তুমি মুসলমান হয়ে যাও। আমরা প্রত্যেকেই হিন্দু মুসলিম বলে কিচ্ছু নেই, এগুলো সব আমাদের মনের ব্যাপার। হ্যাঁ, আমরা নিজেরা মন থেকে প্রত্যেকের রক্ত এক, আমাদের প্রত্যেকেরই কেটে গেলে লাল রঙের রক্তটাই বেরোবে, রক্তের রং লাল। আর সত্যি কথা বলতে আমরা যখন জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করি, মৃত্যুর সঙ্গে যখন লড়াই করি, তখন কিন্তু আমরা এটা ভাবি না, যখন আমাদের ব্লাড ব্যাংক থেকে ব্লাড সংগ্রহ করতে হয়, ব্লাড লাগে, তখন কিন্তু এটা ভাবি না যে আমি মুসলিম না আমি হিন্দু, মানে কার রক্ত আমার শরীরে যাচ্ছে। আমি যে রক্তটা নিচ্ছি সেটা কিন্তু আমি টেস্ট করে এটা জানতে পারি না যে এটা কোনো মুসলিম না হিন্দু রক্ত। কাজেই হিন্দু মুসলিম বলে কিচ্ছু হয় না। মুসলিম হয়ে যাও মানেই আমি মুসলিম হয়ে গেলেই আমি দুর্দান্ত দারুণ কিছু হয়ে গেলাম, আর আমি হিন্দু মানেই আমি মানে আরো ভালো কিছু হয়ে গেলাম, তা না। অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকেই মানুষ এবং আমাদের একটাই পরিচয়, আমরা যেন প্রত্যেকেই মানুষের মতো মানুষ হতে পারি, আমাদের মধ্যে যেন মনুষ্যত্ব বোধ থাকে, বিবেক থাকে, তো এটাই দরকার। হ্যাঁ, হিন্দু মুসলিম এই সমস্ত ভেদাভেদ কিচ্ছু মানে এগুলো কোনো ফ্যাক্টর না, মানে এগুলো কোনো রকম কোনো। আলহাস খান আপু আপনাদের ওখানে বৃষ্টি হয়? হ্যাঁ বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি একটু একটু বৃষ্টি হচ্ছে, তবে প্রচন্ড গরম। কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, তবুও গরম কমেনি আজকেও। সোমা লিখেছে আমি তোমার ঘরের সামনে। আচ্ছা ঘরের সামনে বলতে সোমা একটু লেখো তো কমেন্ট বক্সে, তুমি মানে কোথায়, ঘরের সামনে বলতে ঠিক কোথায়, তোমার বাড়িটা কোথায়? Mahadev Mahadev, you're looking beautiful. আচ্ছা thank you so much. আচ্ছা কি কিম মৃত্তিকা ইসলাম আপু তুমি মুসলিম হয়ে যাও। সবাই একই কমেন্ট করছো, আশা করছি আমি যে উত্তরটা দিলাম এটা সবার জন্য এটা একই উত্তর। মেঘা সরকার দাস ফোন নাম্বার, আচ্ছা ফোন নাম্বার কি বুঝতে পারলাম না। Ayantika Mukherjee, hi hi Ayantika, how are you, কেমন আছো?
আপু তুমি কি বিটিএস আর্মি? না, আমার ফ্যামিলিতেও কেউ আর্মি নেই। আর্মি, তবে আর্মি মানে কি বলবো, এটা একটা ড্রিম জব, ভীষণ ভালো লাগে। আর্মিদের মন থেকে ভীষণ রেসপেক্ট করি, খুব ভালো লাগে। কিন্তু আমার ফ্যামিলিতে কেউ আর্মি নেই, আমি তো আর্মি না। আমি তোমার ঘরের সামনে, আমার ঘরের সামনে বললে বুঝতে পারবো না কোথায়, একটু বলো। Shiuli De vlogs, hello friends, hello Shiuli De vlogs, hello, how are you? কোথা থেকে দেখছো? তোমার নিজের জায়গার নাম একটু কমেন্ট বক্সে লিখে জানাও, তাহলে ভালো লাগবে। আব্দুল শেখ, হাই হাই আব্দুল, কেমন আছো? কোথা থেকে দেখছো কমেন্ট বক্সে লিখে জানাও নিজের জায়গার নাম। ঝুমা, কথাগুলো অনেক ভালো লাগছে আপু। হ্যাঁ, কথাগুলো একদম যেটা মানে সত্যি সেটাই বললাম, যে আমরা হিন্দু মুসলিম বলে ভেদাভেদ করি, বা হিন্দু মানে সাংঘাতিক কিছু একটা বিশাল কিছু অ্যাচিভ করে ফেললাম, মুসলিম মানে কিছুই করতে পারলাম না, বা উল্টোটাও হতে পারে, মুসলিম মানে আমি দারুণ কিছু আর হিন্দু মানে কিচ্ছু না। এইভাবে যতক্ষণ এই ধারণাগুলো আমাদের মনের ভেতরে থাকবে ততক্ষণ কিন্তু আমরা আমাদের সমাজটাকে মানে কি বলবো এগিয়ে নিয়ে যেতে পারবো না, আর সমাজটাকে কুসংস্কার মুক্তও করতে পারবো না। আমাদের মনকে সবার আগে মানে শুদ্ধ করতে হবে, পবিত্র পবিত্র করতে হবে। আর এর জন্য যেটা ভীষণভাবে দরকার, জাত পাত ভেদাভেদ এটাকে পুরোপুরি মানে বন্ধ করে দিতে হবে, এটাকে একদমই রাখা যাবে না। জাত পাত ভেদাভেদ এই সমস্ত নিয়ে চললে কিন্তু আমরা সমাজে এগিয়ে যেতে পারবো না। আমরাই যদি এখন নিজেদের ঠিকঠাক ভাবে মানে কি বলবো, এখনো পর্যন্ত নিজেদের যদি ঠিকঠাক তৈরি করতে না পারি, তাহলে আমাদের সন্তানদের আমরা কি শিক্ষা দেব, তাদেরকে আমরা কিভাবে তৈরি করব, তাই না? আমি তো আগেই বললাম রক্তের রং লাল, কেটে গেলে হিন্দুর রক্ত না মুসলিমের রক্ত বোঝাই মুশকিল। তো হিন্দু মুসলিম এগুলো সব মনের ব্যাপার। আর কে মোটিভেশনাল স্পিচ, তোমার নাম কি? আমার নাম পিয়ালি, আমার নাম পিয়ালি, আমার চ্যানেলের নাম piuview vlog, তার কারণ পিউ হচ্ছে আমার ডাক নাম। মৌসুমী, তুমি আর কমেন্ট করলে না তো, আমি তোমাকে বললাম তুমি বাড়ির সামনে কোথায় আছো কমেন্টে জানাও। সোমাকে বললাম আমার বাড়ির সামনে কোথায় একটু জানাও, কই কেউ কোনো কমেন্ট করছো না তো? তোমরা কি আমার বাড়ির সামনে বলে তোমরাই পালিয়ে গেলে নাকি? অয়ন্তিকা মুখার্জি, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, বা খুব ভালো। আমাদের এখানে যে কখন হবে, কালকে হয়েছে জানো তো, প্রচুর বৃষ্টি হয়েছে, আজ আর বৃষ্টির কোনো খোঁজ নেই, আর ভীষণ গরম লাগছে। আর কে মোটিভেশনাল স্পিচ, তোমার নাম কি? হ্যাঁ, আমার নাম পিয়ালি, আমি বললাম। আব্দুল শেখ, আপনার ফোন নাম্বার দিন। দেখুন ফোন নাম্বার তো এইভাবে দেওয়া সম্ভব না, কমেন্ট লাইভে এইভাবে তো কেউ কাউকে ফোন নাম্বার দেয় না। আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে রাখুন, প্রয়োজন হলে আমি যোগাযোগ করে নেব।
Kim Mrittika Islam, Jhuma hello, the NVS academy, NVS academy, your lips don't lie. আপু তোমার ড্রিম কান্ট্রি কোনটা? ড্রিম কান্ট্রি বলতে দেখো, আমি গর্বিত, আমি ভারতীয় আর ভারতবর্ষে জন্ম নিয়েছি, তো এত সুন্দর একটা জায়গায় জন্ম নিয়েছি, এত সুন্দর একটা জায়গায় আছি, এটাই আমার ড্রিম কান্ট্রি। সত্যি কথা বলতে এটা ড্রিম ছাড়া কি বলো? ভারতের নাগরিক আমি, এবং আমি ভীষণভাবে গর্বিত যে আমি ভারতীয়। Bishwambhar Maiti, I love you. আচ্ছা মৌসুমি, বকফুলের ভিডিও কমেন্ট বক্সে দেখো। বকফুলের ভিডিওর কমেন্ট বক্সে দেখবো। আচ্ছা দাঁড়াও দেখছি। কিম ইসলাম, হে আপু তুমি ভালো কথা বলেছো। হ্যাঁ, কথাগুলো একটু যদি আমরা ভালোভাবে ভেবে দেখি না, তাহলে কিন্তু কথাগুলো মানে মিলিয়ে দেখতে পারো তোমরা, আমি একটা কথাও ভুল বলিনি। হিন্দু মুসলিম বলে কি কিছু হয় বলো? এগুলো আমাদের মনের ব্যাপার। এখানে তো কমেন্ট বক্সই খুলছে না গো, আমার বকফুলের বড়া এরকম পজ হয়ে আছে, কোনো মতেই কমেন্ট বক্সে টাচ করছি কিছুই হচ্ছে না, খুলছে না। যেহেতু মনে হয় লাইভ করছি ওই জন্যই মনে হয় নাকি। আচ্ছা দাঁড়াও, আমি কমেন্ট অন্য জায়গায় দেখার চেষ্টা করছি, যদি শো করে আমি দেখছি। হ্যাঁ, এই যুগে যারা ধর্ম নিয়ে পড়ে আছে তাদের মানুষ ভাবাই উচিত নয়। একদম একদম বিবেক, একদম ঠিক বলেছ। এই যুগে যারা ধর্ম নিয়ে পড়ে আছে, ধর্ম বলতে অন্য কোনো ধর্মকেও ভেবো না, ধর্ম বলতে জাতপাত, আমি যেটা বলছি ভেদাভেদ। হ্যাঁ, আমাদের সবার একটাই পরিচয় হওয়া উচিত, আমরা মানুষ। তো কাজেই ওই হিন্দু মুসলিম এই সমস্ত ভেদাভেদ যারা নিয়ে পড়ে আছে, সত্যি তাদেরকে মানুষ ভাবাই উচিত নয়। একদম আমি একমত। আমার এখানে না মৌসুমি কিছুতেই খুলছেই না, মানে একদম ঘুরছে, কোনো মতে কিছুই হচ্ছে না। না আমি কমেন্ট দেখতে পাচ্ছি, না আমি ওই ভিডিওটা ওপেন করতে পারছি। এখন বুঝতে পারছি না, যেহেতু লাইভে চলে এসেছি এই জন্যই এটা হচ্ছে নাকি প্রবলেমটা। আচ্ছা দাঁড়াও, একটা কাজ করি তাহলে, আমি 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 কয়েকটা কমেন্ট করে আপাতত লাইভটাকে কেটে দিচ্ছি, কেটে আমি তোমাকে কল করছি। হ্যাঁ, তোমার আমি তোমাকে কল করছি, দাঁড়াও, ঝটপট কয়েকটা কমেন্ট পড়ে আমি কল করছি, তারপর না হয় আমি লাইভে আবার পরে আসছি। সবার কাছে ক্ষমা চেয়ে নিবো, আর কি করব। আমার মানে সাবস্ক্রাইবার, আমার দর্শক বন্ধু আমার বাড়ির সামনে চলে এসেছে, তার সঙ্গে দেখা না করে তো কন্টিনিউ করা সম্ভব না। মৌসুমী, তুমি যদি একটু মানে কতক্ষণ আছো বা কিছু যদি একটু কমেন্ট বক্সে লিখে জানাতে, মানে এখন ঠিক কোথায় আছো, কতক্ষণ আছো। You are very beautiful coach Manish, thank you. Madhav Madhav asks for likes, watching more like are less. Thank you. Shiuli De vlogs, hello friends, কেমন আছো সবাই? আমি নিউ। ও শিউলি দে ভ্লগস নতুন, আচ্ছা welcome. piuview vlog চ্যানেলে স্বাগত জানাচ্ছি। সবাই আমরা তো ভীষণ ভালো আছি। তুমি কোথা থেকে দেখছো কমেন্ট বক্সে লিখে জানাও। আপু বাংলাদেশে অনেক বৃষ্টি হচ্ছে, ইস একটু ইন্ডিয়াতে পাঠিয়ে দাও গো বৃষ্টি, এখানেও ভীষণ দরকার। সোমা আমি তোমাকে দেখা করব দিদি, তোমার ঘর কোনখানে? আচ্ছা সোমা, তুমি কোন পাড়াতে থাকো সেটা আমাকে বলো, তোমার পাড়ার নামটা লিখে জানাও, তাহলে আমি তোমাকে, তোমার ঘর কোনখানে, হ্যাঁ বুঝতে পেরেছি। আপু বাংলাদেশে অনেক বৃষ্টি হচ্ছে, আচ্ছা শিউলি। ফ্রেন্ডস আমাকে সবাই সাপোর্ট করো প্লিজ, আমি নিউ। হ্যাঁ অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করবে। শিউলি দে ভ্লগস তুমি লিখেছো, অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করো। Shubhendu Barman hi, Purabi Ghosh hi, hi Shubhendu Barman কেমন আছো? আমি ভালো আছি শুভেন্দু, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো? কোথায় বাড়ি তোমার বন্ধু? আমার বাড়ি বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর জেলা, দক্ষিণ দিনাজপুর। মিলন মিলন টপ পূরবী ঘোষ হ্যালো দি, হ্যালো পূরবী, কেমন আছো? কোথা থেকে দেখছো? একটু নিজের জায়গার নামটা লেখো। কি মৃত্তিকা, এটা ঠিক হয়নি, ইন্ডিয়ার পানি বাংলাদেশে এসে ডুবিয়ে দিয়ে গেছে। হ্যাঁ ভীষণ দুঃখজনক, ভীষণ দুঃখজনক। আসলে প্রকৃতির ওপরে তো কোনো মানুষের হাত থাকে না, না প্রকৃতির মানে এখানে কোনো মানুষের তো কিচ্ছু করার নেই, কিন্তু ভীষণ দুঃখজনক। দেখো সত্যি কথা বলতে আমরা প্রত্যেকেই কিন্তু বাংলাদেশের তোমাদের যে কোনো খবর, তোমাদের যেটা কষ্টকর, যেটা বেদনাদায়ক, সেটা আমাদেরকেও কিন্তু ভীষণ হার্ট করে, আমরাও কিন্তু ভীষণ দুঃখিত সেই কারণগুলো। তো হয়তো সেভাবে সবাই সাহায্য করতে পারছি না, সবসময় তো সবকিছু সম্ভব হয় না, কিন্তু ভীষণ দুঃখজনক সত্যি। সোমা আমি তোমার পকোড়ার শর্টে কমেন্ট করেছি। আচ্ছা আচ্ছা, দেখো না কিছু কমেন্ট গুলো খুলছেই না, দেখতেই পাচ্ছি না। লাইভটা শেষ হয়ে যাওয়ার পর আমি সব দেখে নেব। আচ্ছা অনেক মানুষ মারা গেছে ইন্ডিয়ার জন্য। হ্যাঁ ইন্ডিয়ার জন্য এটা ঠিক না। হ্যাঁ মৌসুমি, আমি এখানে আছি, তোমার সঙ্গে কথা বলবো, তোমাকে উদ্দেশ্য করে এসেছি। আচ্ছা মৌসুমি, তাহলে না আমি লাইভটা আপাতত শেষ করি। হ্যাঁ দাঁড়াও, আমি তোমাকে ইয়ে করছি, আমি দাঁড়াও তোমার সাথে আমি কথা বলে নিচ্ছি। কৃতি কুমারী, আচ্ছা জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সোমা পুরো, আমি তোমাকে আমার নাম্বার দেব। হ্যাঁ হ্যাঁ দিও অবশ্যই। শুভেন্দু মাইতি, হ্যালো দিদি, হ্যালো, কেমন আছো শুভেন্দু? কোথা থেকে দেখছো একটু কমেন্ট বক্সে লিখে জানাও। কাজল গোল্ডার ডেলি লাইভ ব্লগ, দিদি ভাই কেমন আছো? আমি ভালো আছি কাজল, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো একটু লিখে জানাও। হিজরতের অপেক্ষায়। আপু তুমি ভালো আছো? আমার না একটু, আচ্ছা ঝুমা আপু তোমার কয় বছরে বিয়ে হয়েছে? ও আমার 13 বছর হয়ে গেছে বিয়ের। শুভেন্দু মাইতি, তুমি কি বাংলাদেশি? না আমি বাংলাদেশি না, আমি একদম ইন্ডিয়ান। শুভেন্দু মাইতি, আমি কলকাতা থেকে, আমি দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট দক্ষিণ দিনাজপুর থেকে। শুভেন্দু আপু তোমাকে দেখতে সৎ বলে মনে হয়, সৎ বলে মনে হয়, বুঝতে পারলাম না। আচ্ছা all cooking recipe in Bengali, কেমন আছো? ভালো আছি, একদম ঠিক টাইমে জয়েন করেছো। তুমি কেমন আছো? অল কুকিং বেঙ্গলি রেসিপি, ঠিক আছে তোমাকে বলছি, তুমি কেমন আছো? কাজল গোলদার ডেলি, দিদি ভাই নর্থ 24 পরগনা থেকে বলছি। বাহ খুব সুন্দর লাগছে। All cooking recipe, thank you so much, thank you. দিদি ভাই নর্থ 24 পরগনা থেকে বলছি। Kajal Goldar daily life vlogs, thank you so much এত দূর থেকে লাইভ জয়েন করার জন্য, আমার সঙ্গে থাকার জন্য ভীষণ ভালো লাগলো। আচ্ছা সুস্মিতা ঘোষাল, হাই দিদি ভাই কেমন আছো? অনেকদিন পরে আসলাম। হ্যাঁ অনেকদিন পরে, সত্যি তাই, মাঝে অনেকগুলো লাইভ আমি করেছি যেগুলোতে তোমাদের পাইনি, আজকে অনেকদিন পর পেলাম। কিন্তু কতক্ষণ লাইভে থাকতে পারবো জানি না। এক সাবস্ক্রাইবার দর্শক বন্ধু চলে এসেছে বাড়ির সামনে দেখা করতে, আমাকে হয়তো খুব তাড়াতাড়ি লাইভটা শেষ করতে হবে। তো আমি ঝটপট যেন কমেন্টগুলো পড়ে নিচ্ছি, পড়ে আমি প্রয়োজন পড়লে আবার লাইভে আসছি 10 থেকে 15 মিনিটের মধ্যেই। তোমরা সবাই সঙ্গে থেকো, না হয় আমি সেই মানে যে আমার সঙ্গে দেখা করতে এসেছে তাকে নিয়েই লাইভে আসবো, আর চেষ্টা করব, জানি না কতটা কি সম্ভব। তবে লাইভটা মনে হচ্ছে আমাকে তাড়াতাড়ি শেষ করতে হবে। ও আমার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। আমার ভীষণ খারাপ লাগছে, কিন্তু আমি সবে লাইভে এসে বসলাম তো এইভাবে কেটেও যেতে পারছি না। কিন্তু ও এত দূর থেকে এসেছে শুধুমাত্র আমার সঙ্গে দেখা করতে, এটা ভেবেও আমার ভীষণ খারাপ লাগছে যে মানে আমি ওর সঙ্গে যদি দেখা না করতে পারি এটা ভীষণ খারাপ হবে। তো আমি হয়তো খুব তাড়াতাড়ি লাইভটা কেটে আমি ওর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি।
বাহ, খুব সুন্দর লাগছে। আচ্ছা পড়লাম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমার বাড়ি তিওর, it's Roni Tior. আচ্ছা, বালুরঘাটের খুব কাছাকাছি তিওর। তিওর জায়গাটা তো আমি গেছি, ভীষণ ভালো। All cooking recipe in Bengali, ভালো আছি। আচ্ছা, ভালো থাকো সবাই, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। শিউলি দে ব্লগস, আমি তোমাকে কমেন্ট করেছি। হ্যাঁ অবশ্যই, কমেন্ট যারা যারা করে সবার কমেন্ট দেখি, সবার কমেন্ট পড়ি। সোমা, আমি আমার বেবিকে নিয়ে এসেছি বালুরঘাটে দেখা করতে। আচ্ছা আচ্ছা, তুমি তোমার বাচ্চা, ওই ছোট ছোট বাচ্চা নিয়ে চলে এসেছো? কোথায় আছো সোমা, তুমি কোথায় আছো? আমাকে একটু কমেন্ট বক্সে লিখে জানাও কোন জায়গাটাতে আছো। তুমি আর মৌসুমী কি একই সাথে এসেছো? যদি তোমরা দুজন একই সাথে এসে থাকো আমাকে একটু কমেন্ট বক্সে জানাও। তুমি আর মৌসুমী কি একই সাথে এসেছো? সোমা এবং মৌসুমী দুজনেই কি একই সাথে এসেছো? তোমরা যারা লাইভটা দেখছো তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তারা হয়তো বুঝতে পারছো আমাকে লাইভে অলরেডি কমেন্ট করছে দুজন দর্শক বন্ধু আমার সাবস্ক্রাইবার, যারা অনেক দূর থেকে আমার সঙ্গে দেখা করতে এসেছে। তো আমি লাইভটা হয়তো বেশিক্ষণ করতে পারবো না, কারণ ওদেরকে মানে আমি রিসিভ না করা পর্যন্ত আমার ঠিক ভালো লাগছে না। তো ওরা কোথায় আছে বুঝতে পারছি না ঠিকঠাক। দেখি আমাকে একটু কমেন্ট বক্সে জানাও তো, তোমরা দুজনকে একসাথে এসেছো? তুমি সোমা এবং মৌসুমী তোমরা দুজনকে একসাথে এসেছো? একটু কমেন্ট বক্সে জানাও। হ্যাঁ, তুমি অনেস্ট বলে মনে হয়। হ্যাঁ, অনেস্ট থাকার চেষ্টা করি, সবসময় অনেস্ট থাকার চেষ্টা করি। আর আমার মনে হয় যে যে কোনো জিনিসের মানে যে কোনো সেটা কাজ হোক যাই হোক, মানে সততার থেকে বড় কিছু হয় না। আমি যদি সততার সহকারে সৎ থেকে যদি যে কোনো কাজ করি তো একদিন না একদিন সাকসেস পাওয়া যায়, একদিন না একদিন সফল হবই। তো ভেতর থেকে সৎ থাকতে হবে, এটাই দরকার, সেটারই চেষ্টা করি। জানি না কতটা সৎ কতটা অসৎ, কিন্তু চেষ্টা করি। আচ্ছা, শুভেন্দু মাইতি হাই, হ্যাঁ হাই। আচ্ছা, all cooking recipe in Bengali like done, thank you so much. আমি জানি তোমরা আমার পাশে সবসময় আছো, সবসময় থাকবে। কাজল লিখেছে, আচ্ছা 65 দেখাচ্ছে আর লাইক 6টা দেখাচ্ছে। আমার এখানে না দেখাচ্ছে ভিউজ দেখাচ্ছে, হ্যাঁ লাইক দেখাচ্ছে 5টা আর 115টা দেখাচ্ছে। তো বুঝতে পারছি না, হ্যাঁ আপ ডাউন করছে, কোনো সময় 200, কোনো সময় 65, কোনো সময় 115 এরকম দেখাচ্ছে, কিন্তু লাইক কিন্তু 5টাই দেখাচ্ছে। হ্যাঁ আচ্ছা কাজল, হ্যাঁ দিদি ভাই এগিয়ে চলো, আমরা সঙ্গে আছি। একদম, তোমাদের তো সঙ্গে লাগবেই, মানে তোমরা সঙ্গে না থাকলে তো এগিয়ে যাওয়াটা কখনোই সম্ভব না। আচ্ছা মৌসুমী মণ্ডল, কোন দিকে বলো, এখানে একটা বুলেরো গাড়ি দাঁড় করানো আছে। আচ্ছা আচ্ছা, তো মৌসুমী তুমি আর সোমা কি একসাথে আছো? আমাকে একটু কমেন্ট বক্সে লিখে জানাও, আর আমি দাঁড়াও লাইভটা শেষ করে দিচ্ছি, দাঁড়াও শেষ করে তোমার ফোন নাম্বারে আমি একটু কল করছি, দাঁড়াও দাঁড়াও। আমি না আলাদা আছি। ও আচ্ছা আচ্ছা, তোমরা আলাদা আছো, আচ্ছা। তাহলে সোমা তুমি তোমার ফোন নাম্বার আমাকে একটু কমেন্ট বক্সে লিখে জানাও, আমি মৌসুমী তোমাকে রিসিভ করে নিচ্ছি। আচ্ছা আমি তাহলে লাইভটা এখনই কেটে দিচ্ছি, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যারা লাইভটা দেখছো তারা হয়তো জানো, মানে শুরু থেকে যারা দেখছো, মানে আমি সবে লাইভে বসেছি, তো মৌসুমী এবং সোমা আমার সঙ্গে দেখা করতে চলে এসেছে। আর সোমার এর আগের দিন লাইভে দেখেছিলে, সোমা প্রেগনেন্ট ছিল, ওর বাচ্চা হয়েছে, তো এরকম একটা অবস্থায় ও দেখা করতে এসেছে। তোমার বাড়ি কোনখানে বোন? হ্যাঁ হ্যাঁ দাঁড়াও আমি ইয়ে করছি, তুমি সোমা তুমি আমাকে একটু কমেন্ট বক্সে লিখে জানাও। না একসঙ্গে আসিনি, আমরা এখানে তিনজন আছি আমাদের ফ্যামিলি। আচ্ছা আচ্ছা, বৃষ্টি আসছে তাড়াতাড়ি কালেক্ট করো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি না লাইভটা এখনই শেষ করছি। আমার সঙ্গে ওরা দেখা করতে এসেছে, ওরা অনেক দূর থেকে এসেছে, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, মানে সিচুয়েশনটা সবাই একটু বোঝো পরিস্থিতিটা, আর সম্ভব হলে আমি ওদেরকে নিয়ে আবার লাইভে আসার চেষ্টা করছি। তো এখনকার মতন লাইভটা আমি এখানে শেষ করছি। ওরা বাড়ির মানে এত সামনে ওদেরকে না রিসিভ করতে পারলে আমি শান্তি পাচ্ছি না, তো প্লিজ একটু সবাই ক্ষমা করে দাও, আমি ওদের সঙ্গে একটু দেখা করি, কথা বলি, আর অবশ্যই ওদের সাথে যে দেখা করছি সেই মুহূর্তটাও কিন্তু আমি তোমাদের সামনে শেয়ার করবো, যদি লাইভে পারি লাইভে, না হলে ভিডিওতে তো পোস্ট করবোই, ঠিক আছে। আমার সঙ্গে সাবস্ক্রাইবার, আমার দর্শক বন্ধু দেখা করতে এসেছে, সেটা আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, লাইভটা এখানেই শেষ করছি। আর যদি সম্ভব হয় আমি যদি পরে লাইভে আসার চেষ্টা করব, তো অবশ্যই সেটা জানিয়েই আসবো, হঠাৎ করে আসবো না। তো এখনকার মতন লাইভটা এখানেই শেষ করছি, সবাই আমার সঙ্গে থেকো, প্লিজ আমাকে ক্ষমা করে দিও, সিচুয়েশনটা সবাই একটু বোঝার চেষ্টা করো।